ভাই দুইটাই বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি ভাই।
দুইটাই বাঘাবাড়ি মিল ভিটার জার্সি ভাই, দুইটাই তো জাতমান সর্বোচ্চ দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জার্সি গাবি, দুইটাই বিস্কিট কালারের জার্সি।
জি জি ভাই।
বিক্রি করে দিচ্ছেন ভাই বাসার গরু,
হ্যাঁ বাস টাকার দরকার ভাই।
টাকার দরকারের জন্য বিক্রি করে দিচ্ছেন মাশাআল্লাহ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা গাবি। তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই। ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিস্কিট কালারের বিগ সাইজের গাবি নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
তা বাঘাবাড়ি মিল্ক ভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল ভিটা জার্সি।
জি।
বয়সটা
বয়স চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ, সব পারফেক্ট ভাই।
দর্শক সরজমিনে খাচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রেগনেন্ট গাবিটা ভাই।
জি এটা বিশ দিন আছে, পনেরো বিশ দিন আছে বাচ্চা।
কয় মাসের প্রেগনেন্ট? পনেরো বিশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। তো ইলেকট্রিশিয়ানে কেমন হতে পারে দুধ ভাই?
হ্যাঁ এই এর আগের ইলেকট্রিশিয়ান সকালে প্রথমে একটা নেই পনেরো লিটার হতো, বিকেলে মনে করেন সাত আটটা এরকম আসতো।
একটা নে পনেরো লিটার হয়তো। তো এবার কেমন আসতে পারে ভাই আশা করতেছেন?
তেইশ চব্বিশ পঁচিশ টাকা চব্বিশটা গ্যারান্টি।
চব্বিশটা গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন জার্সির যে কোয়ালিটি, যে পার্সেন্ট, আল্লাহর রহমতে সবই এর মধ্যে আছে। ওলান পালান একটু দেখাই ভাই। দর্শক ওলান পালান কি জায়গা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক জায়গা, অনেক রাবারের মতো বলতেছে মাশাআল্লাহ।
খুবই সাধনা গরু ভাই, দেখেন দেখেন এখনো অনেক অনেক জায়গা নেবে। দুধের ভ্যান পাইপ ট্যান পাইপ গুলা খুবই সুন্দর,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যান পাইপ গুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা গাভী। আর অনেক তো স্বাদ না, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ।
খুবই সাধনা ভাই, পাই উঠায় না ভাই, খুবই সাধনা।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতেছে দাম কেমন ভাই?
দুই লাখ নব্বই হাজার চাওয়া দাম।
দুই লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম।
জি হালকা কিছু ভাই।
দরদামের সুযোগ আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। একটু হাঁটাই চলাই দেখাই দিবেন ভাই, গাভীটা হাত পাও ঠিক আছে নাকি একটু দেখাই দিব। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জার্সি গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর, এটা আমরা সাইড করে দিব। দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই ভাই।
জি আছে।
তাহলে দ্বিতীয় নম্বর ভাই একটা বিস্কিট কালারের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের একটু বলবেন?
এটাও বাঘাবাড়ি মিল্ক ভিটা যাচ্ছে।
বাঘাবাড়ি মিল ভিটা জার্সি। বয়স কয় দাঁত?
বয়স এটা চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সবই ঠিক আছে ভাই,
খাবার দাবার সবকিছু পারফেক্ট, খাওয়া দাওয়া খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। বাঘাবাড়ি মিল ভিটার যে বৈশিষ্ট্য সবই এর মধ্যে আছে তো ভাই মাশাআল্লাহ।
দেখেন সবই আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চোখগুলো ঢালা ঢালা, কানের মধ্যে অনেক পশম, সবকিছুই পারফেক্ট। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা বাচ্চা হয়েছে, বাচ্চার বয়স দশ দিন,
দশ দিন। এখন কেমন আসতেছে?
এখন ওই বারো তেরোটা আসতেছে, ফুল দুধ তো এখন আসেনি।
বারো তেরোটা আসতেছে। বিশ দিন না হলে তো ক্লিয়ার হবে না।
হ্যাঁ হ্যাঁ ফুল এটা পনেরোটা গ্যারান্টি থাকবে ভাই।
পনেরোটা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
জি সারা বাংলাদেশ।
আর দর্শক দহন করে বুঝে নিবে
হ্যাঁ দহন করি না হলে বুঝি কি টাকা দিয়ে গরু কিনবি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ।
সুন্দর আছে ভাই, উলান পালান স্ট্রাকচার খুবই সুন্দর।
মাজাটাও দেখতে পাচ্ছেন ভারী মাজা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই ভাই, দাম কেমন চাচ্ছেন?
এক লাখ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার এই জার্সিটার দাম চাচ্ছেন।
জি হালকা ভাই,
দরদামের সুযোগ আছে ভাই? হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
ওই যে বাছুর আছে ভাই।
সাথে বাচ্চা আছে ভাই, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ওই ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা একটু দেখা দর্শক দেখাই দিব বাচ্চাটা।
ছাড়ো ছাড়ো,
মাশাআল্লাহ দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই, ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা সেই যে সুন্দর গ্রোথের বাচ্চা, এই বাচ্চা তো কাটার ভয় নাই
বাচ্চার গ্রোথ আছে কত সুন্দর এখন। না আলহামদুলিল্লাহ আর কাটার ভয় নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা। তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি আজকে পর্যন্ত।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া মোড় আমার কর্মস্থল আর কি, ওখানে আসলে আমি রিসিভ করব।
দাশুড়িয়া মোড়ের পরে আসলে ফোন দিলেই হবে তাই তো?
জি জি জি।
টাকা পয়সা লেনদেন কিভাবে করবেন?
টাকা পয়সা ব্যাংকে দিলে দিবে, না দিলে আসবে গাড়ি গরু দেখবে, দেখার পরে ব্যাংকে দিলেও হবে, হাতে টাকা আনার দরকার নেই।
আমার দর্শক চায় যদি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে সে সুযোগও আছে।
হ্যাঁ দেখবে তো অবশ্যই, টাকা দিয়ে গরু কিনবে, দেখবে না। জি জি সুযোগ আছে।
আচ্ছা ভাই, সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালাম।